গাইঘাটায় বিজেপির কুৎসার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মিছিলে জনজোয়ার। গত কয়েকদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিল করেন গাইঘাটাতে। সেখানে বিজেপি বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করে এবং পাকিস্তানের সঙ্গে ভারতীয় সেনাদের মরণপণ লড়াইয়ের কৃতিত্ব বিজেপি সরকার নিজেদের কৃতিত্ব বলে দাবি করে, যার বিরোধিতা করে বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস ও চেয়ারম্যান রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের আহ্বানে গাইঘাটা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের ঠাকুরনগরের ষষ্ঠীতলা থেকে ঠাকুরনগর হাই স্কুল পর্যন্ত ভারতীয় বীর সেনাদের পরাক্রম ও সম্প্রীতি যাত্রার আয়োজন করা হয়। গাইঘাটা বিধানসভার বিভিন্ন অঞ্চলের শাখা সংগঠনের নেতৃত্ব ও প্রচুর সাধারণ কর্মী সমর্থকেরা নিজেদের সংগঠনের ফ্লেক্স, জাতীয় পতাকা ও প্লাকার্ড নিয়ে হাজির হন। এছাড়াও আজকের এই মিছিলে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বিশ্বজিৎ দা আছেন, বনগাঁ সাংগঠনিক জেলার আমাদের সভাপতি, মাননীয় ব্লক প্রেসিডেন্ট আছেন, আমাদের গাইঘাটার প্রার্থী ছিলেন 2021-এর নির্বাচনে এবং আজকের সভায় যার অন্যতম গুরুত্বপূর্ণ যোগদান আছে আমাদের নরোত্তম দা আছেন। মঞ্চে সকল নেতৃত্ব, চেয়ারম্যান থেকে শুরু করে ছাত্র, যুব, মহিলা প্রত্যেকে আছেন। দেখুন আকাশ মেঘলা, কিন্তু আকাশ মেঘলাটা দেখলে আমরা তৃণমূল যারা করি ভয় পাই না, কারণ আমাদের যত শুভ দিন, প্রত্যেকটা শুভ দিনে বৃষ্টি অনিবার্য। বৃষ্টি মানে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম সার্থক। 2011 সালে যেদিন আমরা ক্ষমতা আসি তার জন্য যে ফল প্রকাশ হয়েছিল 13ই মে, সেদিন বৃষ্টি হয়েছিল। 2014 লোকসভার ফলের দিন বৃষ্টি হয়েছিল। 2016-র বিধানসভার ফলের দিন বৃষ্টি হয়েছিল। 2019-এর লোকসভার ফলের দিন বৃষ্টি হয়নি, রেজাল্ট একটু খারাপ হয়েছিল। তো 2021-এর বিধানসভার ফলে বৃষ্টি হয়েছিল, 2024-এর দিনেও কোথাও কোথাও গুঁড়ো গুঁড়ো হয়েছিল। ফলে বৃষ্টি আমাদের জন্য শুভ এবং আমাদের জন্য আরো শুভ আপনারা, কারণ এখানে একটা এই মাটিতে এই জায়গাতে।